भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আরো জোরে বলুন না, নারী দিবে। আরে আমার নবীর নাম মিটাবার চেষ্টা দুনিয়া হাজারো বার চেষ্টা করেছে, আজ উত্তরপ্রদেশের কেউ মিটাতে চাইছে? আল্লাহর যখন মার আসবে এরা দিশে হারা হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এদের থেকে অনেক বড় বড় সুপার পাওয়ার সব জাহান্নামের কুকুর হয়ে জাহান্নামে ঢুকে গেছে। শুনছেন তো নাকি? রসুলুল্লাহর পক্ষে দাঁড়িয়ে কাউকে জাহান্নামের কুকুর বললে মৌলী সাহেবদের গায়ে লাগে। শুনছেন তো নাকি? তাহলে জানতে হবে এ মৌলী সাহেব ও কুকুরদের কাতারে আছে। ও যখন রসুলুল্লাহর বিরুদ্ধে বলে তোর গায়ে লাগে না তো? আবার অনেকে বলে এত এসব ভাষা আমাদের শোভা দেয় না। ওরে বাবা, ভালো শোভা বুঝেছ, হ্যাঁ ভালো শোভা বুঝেছ। তুমি শোভা দেখাচ্ছ না ব্যাংকে কিছু ঢুকছে ওটাও দেখাচ্ছ, কোনটা হাকিকাত? কথা বুঝে আসছে না? না, নিজের পায়ে পা পড়ে গেলে তো ভাষা আলাদা হয়ে যায়, তখন শোভার কথা মনে থাকে না যে ভাষা বলা ঠিক নয়। হ্যাঁ, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, অত বড় কথা বলতে গেলে আবার ওয়াজ করে ফেলবো, মাধবপুরে কিছু একটা ব্যাপার আছে, কথা বুঝে আসছে। তা হুজুর বদরের যুদ্ধের পর এক ব্যক্তি গোপনে অস্ত্র নিয়ে আমার নবীকে শহীদ করার জন্য মদিনায় এসেছিল। আর কাবার হাতেমের ভেতরে, কাবার ভেতরে একটা দিন অর্ধেক দিয়াল দিয়ে ঘিরে আছে না, ওটাও কাবা শরীফ, ওর মধ্যে বসে বয়স বাড়ছে তো, কিন্তু খাওয়া কন্ট্রোল হচ্ছে না। এরা বিরিয়ানি পাটিতে খেয়ে ফেলেছে, খাওয়ার পর থেকেই গ্যাস হয়ে গেছে, শরীর ঝিমিয়ে যাচ্ছে। এই এতক্ষণ পরে ব্যাঁকে মারলো, কইরা আছে তো গরম পানি, পুরো গলা জ্বলে গেল। ওহ কি।